আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সরাসরি মালায়শিয়া থেকে লাইভে যুক্ত হলাম। এটা আবার কি মোটরসাইকেল রে ভাই, BMW। সরাসরি মালয়েশিয়ার জোহর বারু রাজ্য থেকে যুক্ত হলাম আপনাদের সাথে। সবাই চলে আসেন লাইভে, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকেন। আমরা আজকে যাচ্ছি মালয়েশিয়ার এমন একটা পয়েন্টে যেখান থেকে নাকি ইন্দোনেশিয়া খুব সুন্দরভাবে দেখা যায়। সেখানে আমরা যাচ্ছি এবং এখানে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তাছাড়া সমুদ্র এবং বিভিন্ন কিছু নাকি দেখা যায়, যার জন্য আমরা সেখানে যাচ্ছি। যেহেতু আজকে ছুটির দিন, মালয়েশিয়ার স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে ছুটি এবং আগামীকাল রবিবার মালয়েশিয়ার যে সাপ্তাহিক ছুটি।
স্বাধীনতা দিবস পতাকা।
এই যে স্বাধীনতা দিবসের পতাকা লাগাই দিছে মালয়েশিয়াতে, দেখেন। ফুটপাতটা দেখেন কত সুন্দর, কত পরিবেশ বান্ধব, নিরিবিলি, মানে ফুটপাতের উপরে নেই কোনো বাড়তি ঝামেলা, না আছে পান বিড়ি সিগারেটের দোকান, না কেউ কোনো কিছু ফালায় রাখছে, সিমেন্ট বালু এরকম কোনো কিছুই নাই, একেবারে ক্লিন। সেখানে একটা নির্মাণাধীন বাড়ি কাজ চলতেছে।
রাস্তাটা কত সুন্দরভাবে সাজানো দেখেন। এগুলো মনে হয় কি গাছ জানি না সঠিক, তবে গাছগুলোতে লাইটিং করা আছে এবং গোড়ায় ফুলের গাছ, সবগুলো গাছের গোড়ায় ফুলের গাছ লাগানো আছে। রাতের বেলা এইসব রাস্তার দৃশ্যগুলো আরো মনোমুগ্ধকর হয়, কারণ এগুলোতে প্রায় সব জায়গাতে লাইটিং। দেখেন গাছের সাথে কিন্তু পাইপের মতো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লাইটিং এর পাইপ। এই যে দেখেন, এই যে এটা কিন্তু এই নদী দেখতে পাচ্ছেন এই পারে, এই যে নদী দেখতে পাচ্ছেন, এটা সরাসরি সমুদ্রে গিয়ে মিলিত হয়েছে। আমরা সেই দিকেই যাচ্ছি যেখানে এটা সমুদ্রের সাথে মিশে গেছে, সেই পয়েন্টটাতেই যাইতেছি এবং আশা করি ওখান থেকে আমরা ইন্দোনেশিয়ার সাইডও দেখতে পাবো। আরেকটা জিনিস ফলো করতে পারেন আপনারা, যে গাড়িতে যতগুলো আপনারা প্রাইভেট কার দেখতেছেন এখানে, একটাতে কিন্তু কোনো ধরনের বাম্পার লাগানো নেই। দেখেন একটা গাড়িতেও আপনারা বাম্পার পাবেন না বাংলাদেশের মতো, সবগুলো এভাবেই চলাফেরা করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।